আসসালামু আলাইকুম, Shefa's Cook সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি বেগুনের একটি কারি রেসিপি, আর এটা এতটাই মজার না বানিয়ে খেলে বুঝবেন না। চলুন শুরু করা যাক পুরো প্রস্তুত প্রণালী। প্রথমেই আমি আমার গাছ থেকে বেগুন নিয়ে এসেছি, আর এটা একদমই টাটকা বেগুন। আমি ছিঁড়ে এনেই রান্নাটা করছি। আমি প্রথমে ভেবেছিলাম যে ভিডিও করব, আসলে তখন মনে ছিল না। যাই হোক, এখন বেগুনগুলোকে আমি কেটে নিচ্ছি, মাঝখান দিয়ে একটা ভাগ করে নেব। তো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন দিয়ে দিলাম হলুদ আর লবণ। আর লবণ হলুদ দিয়ে ভালো করে আমি হচ্ছে মাখিয়ে নিব। আর মাখিয়ে আমি রেখে দিচ্ছি না, মাখিয়ে সাথে সাথে চলে এসেছি ভাজি করার জন্য। তো এখন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে, তখন আমি তেল দিয়ে দিলাম। আজকে আমি একটু বেশি পরিমাণে এই তেলটা দিচ্ছি, আর কেন দিচ্ছি একটু পরে বলছি। তো তেলটাও আমার এর মধ্যে কিন্তু গরম হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আর আজকে যে বেগুন ভাজি করব, এটা কিন্তু আমি আসলে এই ভাজিটা আসলে একেবারে এখানে সিদ্ধ করব না। এটা হচ্ছে চুলার আঁচটা হাই থেকে একটু কমিয়ে দিয়ে এটাকে লাল লাল করে ভেজে নিব। আর এই বেগুনটা ভাজি করতে বেশি একটা সময় লাগবে না, ওই জন্য আমি তেলটা একটু বেশি দিয়েছি। আমি কিন্তু পরে আবার তেলটা তুলে রেখে দিব। তো এক পাশ যখন হয়ে গিয়েছে তখন হচ্ছে আমি একটু উল্টে দিলাম। এখন আবারও আমি ভালো করে মানে লাল লাল করে দুই পাশই ভেজে নিব। এক পাশ হয়ে গিয়েছে, আর এক পাশ এই যে দেখতে পেয়েছেন যে এমন হয়েছে। এখন আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে সেই একই প্যানের মধ্যে রান্না করতে চলে আসলাম। দিয়ে দিলাম আমি এখানে পেঁয়াজ কুচি, আর আমি কিন্তু তেল বেশ খানিকটা তুলে রেখেছি। এখন কিছু সময় একটু ভেজে নিচ্ছি পেঁয়াজগুলোকে। আর পেঁয়াজগুলো কিন্তু একটু কুচি কুচি করে দিয়েছি আমি। তো কিছু সময় ভাজার পর তখন হচ্ছে আমি এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা। এখন পেঁয়াজটাকে আরও কিছু সময় ভেজে মশলা দিচ্ছি। হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ আদা বাটা, আর হাফ চা চামচের একটু বেশি পরিমাণে শুকনা মরিচ বাটা। খুব বেশি একটা মশলা লাগে না এই রেসিপিতে। তারপর রেসিপিটা এতটাই ভালো লেগেছে, আসলে বাসায় বানিয়ে না খেলে বুঝবেন না। তো কিছুটা মশলা দিয়ে আমি একটু কষিয়ে নিলাম। তারপর হচ্ছে আমি পানি দিলাম। আর পানি দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নিব। তো এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব।
এইভাবে নাড়তে থাকবো আর মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়েছি, একটু পানি যখন মানে থেকে গেছে সেই পর্যায়ে হচ্ছে আমি পোস্তদানা বাটা দিয়ে দিলাম। আর এই পোস্তটার জন্য কিন্তু এই রেসিপিটা অনেক মজার হয়েছিল। আর এখানে আমি দুই চা চামচ পোস্ত বেটে নিয়েছি। তো পোস্ত দিয়েও আমি ভালো করে এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এরই মধ্যে দেখতে পাচ্ছেন যে তেল উঠে এসেছে। তো আমার মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। নতুন রাঁধুনিদের জন্য একটা টিপস দিয়ে দেই, মশলা যত ভালো করে কষাবে তরকারির টেস্ট তত ভালো আসবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এরই মধ্যে কষানো হয়ে গিয়েছে, এখন ঝোলের জন্য পানি দিয়ে দিলাম আমি এখানে। আর যেহেতু এই রেসিপিতে তেমন একটা ঝোল ছিল না সেজন্য এত বেশি পানি দেওয়ার দরকার নাই। তো এরই মধ্যে বলকও উঠে গিয়েছে। এখন আমি একটু নাড়াচাড়া করে তারপর সে বেগুন ভাজিগুলো দিয়ে দিলাম। এখন বেগুনগুলো দিয়ে আমি হচ্ছে একটু উল্টে পাল্টে দিব, কিন্তু বেশি নাড়ানাড়ি করব না, কারণ যদি আবার বেগুনগুলা ভেঙে যায়। তো এই পর্যায়ে আসলে বেগুনটা ভাঙার কোনো চান্স নাই, কারণ যেহেতু আমরা বেগুনটাকে হচ্ছে বেশি সিদ্ধ করি নাই। তো পানি বেশ কিছু কমে গিয়েছে যখন, তখন হচ্ছে দিয়ে দিলাম এখানে ভাজা ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলার গুঁড়া। এই দুইটা জিনিস দিয়েও এখন আমি ভালো করে একটু নাড়াচাড়া করছি, আবার মিশিয়ে দিচ্ছি। মানে হচ্ছে যে গরম মশলা দিলাম, মশলাটা দিলাম, এটা যাতে সুন্দরভাবে এই রেসিপির মধ্যে মিশে যায় সেজন্য একটু উল্টে পাল্টে দিতে হবে। আর সাবধানে নাড়াচাড়া করতে হবে যেন বেগুনটা না ভেঙে যায়। এই বেগুনটা কিন্তু সফট হয়ে গেছে, বাট বেগুনটা ভাঙে নাই। এখন দিলাম স্বাদটাকে বাড়ানোর জন্য একটু চিনি। আর এই চিনিটা অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু আসল স্বাদটা পাওয়া যাবে না। তো যাদের ডায়াবেটিক্স, চিনিতে সমস্যা থাকে তারা এখানে একটু সুইটেক্স দিতে পারেন, তবে একটু মিষ্টি দিলেই ভালো লাগবে। তো এই যে রেসিপিটা কিন্তু অলমোস্ট হয়েই গিয়েছে লাস্ট পর্যায়ে। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে ধনিয়া পাতা কুচি। তো আমি কিন্তু বারো মাসকালই এই ধনিয়া পাতাটা খাই, এটা হচ্ছে বিলেতি ধনিয়া পাতা আর কি। তো এটা আমি বাড়িতে লাগিয়েছি, আর আমার এখানে ওই ধনিয়া পাতাটা পাওয়া যায় না। ধনিয়া পাতা দিয়ে আমি আবারও একটু মিশিয়ে নিলাম। তো অলমোস্ট হয়ে গিয়েছে রেসিপিটা। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।